নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, শ্রীকৃষ্ণের কৃপায় আমরা ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
নমস্কার,
আজকে আমরা পেয়েছি শতকুমার বাবুকে। প্রাথমিকভাবে ওনার পরিচয়টুকু আমরা একটু জেনে নিই।
আমি শতকুমার হাজরা, আমি চাষের সাথেই যুক্ত। আমি আসছি চন্দননগর থেকে। তা শ্রীকান্ত বাবুর কাছে আজকে এসে আমার ভীষণভাবে ভালো লেগেছে এই কারণে।
আচ্ছা, আপনি যে চন্দননগর থেকে আসলেন, এঁচোড় ফার্মিং করার উদ্দেশ্যে আসলেন, আপনি প্রাথমিকভাবে আমাদের জানলেন কিভাবে?
অবশ্যই। আমি জেনেছি বলতে আমাদের যে ভিডিওর মধ্যে যে ইউটিউবেতে যে ভিডিওগুলো ছেড়েছিলেন,
ইউটিউবের মধ্যে প্রথম জেনেছিলেন,
হ্যাঁ, এখান থেকে জেনেছিলাম বা সেই উদ্দেশ্য নিয়েই আপনার সাথে যোগাযোগ করতে এসেছি। বা এই যে গাছের মধ্যে এসে যে নিজে বা ইউটিউবেতে যেসব দেখেছিলাম বা নিজের চোখে যা দেখলাম, দেখার পরে আর নতুন কিছু আর আমার শ্রীকান্ত বাবুর কাছে বলার নেই, এখানেই শেষ আমার।
বলার নেই। আচ্ছা, আপনি যে দেখছেন আজকে ধরুন নভেম্বর,
হ্যাঁ, নভেম্বরে আজকে 24 না 25 তারিখ মনে হয়।
আচ্ছা তাই যদি হয় এই 24-25 তারিখে এক একটা গাছে কত পিস করে ফল ধরে আছে বলে আপনি আন্দাজ করছেন?
এখানে আমি যেটুকু চোখে গাছগুলো দেখতে পেলাম বা দেখছি, কোনো গাছে 200 পিস রয়েছে আমার চোখে দেখা বর্তমান, কোনো গাছে 150 পিস আছে, কোনো গাছে 100 পিসও আছে। তাহলে অ্যাভারেজ দেখতে পাই প্রায় 150 পিসের উপর মাল দাঁড়িয়ে আছে।
গাছের পরিচর্যা কেমন আছে দেখছেন?
পরিচর্যা এটা মানে এটা বিনা পরিচর্যা, অ্যাকচুয়ালি মানে পরিচর্যাকে বলে না।
মানে বিনা পরিচর্যাতে এরকম হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন, মানে অনেক সময় তো আপনাদের সাথেও একটু যোগাযোগ করবেন, আপনার এলাকার মানুষ যে কেমন কি দেখলেন না দেখলেন, আপনার বন্ধু বান্ধবরা কিন্তু আপনাকে বিরক্ত করবে।
সে তো আমি বুঝলাম যে বিরক্ত করবে, কিন্তু চাষি হিসেবে একটা চাষির পাশে দাঁড়িয়ে বা চাষি আমি নিজের চোখে যেটা দেখলাম, তিনার যদি কোনো প্রশ্ন থাকে এটা তো তিনি করতেই পারেন।
আর তাহলে আপনার নাম্বারটা একটু দর্শকদের বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 7044324915। তা এই নাম্বারে ফোন করবেন, করলে পরে আমাকে পাবেন বা যোগাযোগ করতে পারেন। তা দাদার কাছ থেকে আসার পর দাদা বললেন বলে আমি নাম্বারটা দিলাম। আমি চাষি একজন, আমি চাষের উদ্দেশ্যে এসেছি।
আচ্ছা, আপনি যে চাষের উদ্দেশ্যে আসছেন, এই মুহূর্তে কতটা চাষ করতে চাইছেন?
আমি প্ল্যানটা আমি নিতে চাইছি অনেকটা বড় করে। তার প্রথম উদ্দেশ্য আমার আছে প্রায় 1.5 থেকে 2 বিঘে জায়গা প্রথম আমি এটা নেব, শুরুয়াতে আছি আমি।
শুরু করতে চাইছেন। আর আপনি চন্দননগরে চাষটা করবেন,
এটা চন্দননগরের পাশেই আমার, যেহেতু আমার পঞ্চায়েত এলাকায় বাড়ি, আমি পঞ্চায়েত এলাকায় নিজের এটা দেবো। তারপর একটা অন্য জায়গায় নতুন একটা plant আমার নেওয়ার আছে, সেটা পরবর্তী স্টেজ, এটা প্রথমত এখানে শুরু করবো। তো যাই হোক, আমি এখানে এসে শ্রীকান্ত বাবুর নার্সারি বা গাছ দেখে আমার উদ্ভূত। আজকে এখানে নিজের হাতে কাঁঠালকে পরিদর্শন করলাম। কাঁঠাল নয়, এঁচোড়, এঁচোড় বাগানে এঁচোড় যে পরিমাণে দেখলাম, এঁচোড় যে গাছে হয়ে আছে। তা আজকে আমার মানে নিজের মনের মধ্যে যে মানে একটা যে মানে লোকে ভিডিও বা ইউটিউব করে ছাড়ে, আমার সেই জায়গায় যে কষ্ট একটা যে মানে মিথ্যা বা অভিযোগ, এইটা আমি কিন্তু নিজের থেকে পুরো ভুলে গেলাম।
মানে এখানে কোনো মিথ্যের কোনো গল্প নাই।
না, মিথ্যা নয়, গাছ আছে মানে ফল হয়, এর ফলকে মানুষ মানে বাঁচিয়ে বা বড় করা, লালন পালন চাষি হিসেবে তার দায়িত্বটা।
সেখান থেকে বাবু গাছ দিচ্ছেন A1 গাছ, এটা একদম নিশ্চিন্ত।
আচ্ছা, কতটা ভয় ভীতির বলে আপনি মনে করছেন? জাস্ট
এখানে ভয়ের কিছু কারণ আমি নেই, শুধু জেরক্স কপি ফলো করা, শুধু ফলো করা।
শুধু ফলো করা।
যদি আমি শ্রীকান্ত বাবুর কথা অনুযায়ী
আচ্ছা, আমি একটা বলি, ধরুন চুঁচুড়ার থেকে আমার এখান প্রায় 150 কিলোমিটার,
কম বেশি 150 কিলোমিটার,
না 100-র বেশি, 100-র বেশি, 150-র কাছাকাছি ভেতরে।
100 বেশি 150-র ভিতরে।
তাহলে আপনি এতটা দূরত্ব এলেন কেন? বহু নার্সারি আছে তো,
হ্যাঁ, বহু নার্সারিতে আছে, কিন্তু আমি এত দূরে আসার উদ্দেশ্য হচ্ছে যে গাছটা একটাই, শ্রীকান্ত বাবুর একটাই কথা যেখানে বারবার বলেন, আমি গাছ চারার যেমন দামটা নেই, দামটা হচ্ছে নেওয়ার হচ্ছে কারণই হচ্ছে 165 টাকা আজকের বাজারে দাম নেই, কিন্তু যে চারাটা দেবো সেটা চাষিকে বাঁচানোর জন্য দিই। তা যাই হোক, আজকে চাষিকে বাঁচানোর জন্য যে চারাগুলো আমরা নিতে বা আসার জন্য ইচ্ছুক হয়ে আছি, আজকে আমি এইখানে এসে গাছেতে দেখার পর যে এটা আমার মনে মনে যেটা আমার ইচ্ছা ছিল বা অনিচ্ছা যে জায়গাটা আজ ক্লিয়ার। আজকে শ্রীকান্ত বাবুকে আর নতুন করে কিছু বলার নেই। আমি যে প্লান্টের জন্য এসেছি, আমার একটু বাগান, এঁচোড় বাগানে লাগানোর জন্য, আগামী দিনে যেটা বলছেন যে 30 কেজি গাছে যে ফল হয়, আমার 30 কেজি কেন,
অনেক বেশি, এখনই 1 কুইন্টাল ধরে আছে। ঠিক আছে,
গাছের মধ্যে যা আছে অনেক বেশি আছে।
ঠিক আছে দর্শক বন্ধু, আজকের প্রতিবেদনটা বড় করবো না। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, নমস্কার।
নমস্কার।